আমি আগেই বলেছি আজ আমরা ভোর তিনটের সময় বেরিয়ে গেছিলাম। কোথায় বেরিয়েছিলাম সেটা বলা হয়নি। চারিদিকে ছিল একদম কুয়াশাচ্ছন্ন, গাড়ি নিয়ে গাড়ি চালানোটাই খুব মুশকিল হচ্ছিল। তো যাই হোক, আস্তে আস্তে আমরা সেই গাড়ি নিয়ে রওনা দিয়েছিলাম, কারণ আমাদের আজকের যাত্রাটা অনেক দূর। আমরা যাব উড়িষ্যার সিমলিপাল। এখান থেকে গুগল বলছে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার। এত ঘন কুয়াশা যে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। আমাদের উদ্দেশ্য ছিল সাড়ে দশটার দিকে আমরা সিমলিপাল পৌঁছে যাব, কিন্তু আমাদের দুর্গাপুর ঢুকতেই প্রায় তিন ঘন্টা লেগে গেল। এরপর আমরা দুর্গাপুর থেকে বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে আস্তে আস্তে গাড়ি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে রাখলাম। গাড়ি জোরে চালানো যাচ্ছে না, প্রচণ্ড ঘন কুয়াশা। ঠান্ডার হাত থেকে বাঁচতে একটি চায়ের দোকানে নেমে ডিম টোস্ট আর চা দিয়ে কোনো রকমে পেট ভরালাম। এরপর আবার আমরা সামনের দিকে এগিয়ে যেতে রাখলাম। রূপনারায়ণ নদের সৌন্দর্য দেখার মতো, সেটি দেখতে দেখতে আমরা উড়িষ্যার দিকে রওনা হয়েছি। উড়িষ্যায় এসে প্রায় পৌঁছেই গেছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন চারিদিকটা কি সুন্দর, রাস্তাঘাটও বেশ ভালো। একটু একটু করে কুয়াশাও কেটে গেছে। আবার মনে হলো কিছু খাই। বাড়ি থেকে আনা মুড়ি, শশা, বাদাম, ছোলা সব দিয়ে গাড়ির মধ্যেই সেই মুড়ি মাখার ব্যবস্থা হলো। বীরভূমের লোক আমার বর, সে মুড়ি খাবে না তা কি হয়? তাই মুড়ি তাকে খেতেই হবে। মুড়ি খেয়ে আবার বেরিয়ে পড়লাম আমরা ময়ূরভঞ্জের দিকে। আজকে আমরা থাকবো সিমলিপালের ফরেস্টের একটি রেঞ্জ, যেটা ময়ূরভঞ্জে অবস্থিত। রামতীর্থ ক্রোকোডাইল প্রজেক্টে আমাদের আজকে রাত্রিবাস, সেখানকার গেস্ট হাউস আমাদের বুক করা আছে।
আমাদের সেখানে দশটা সাড়ে দশটায় পৌঁছানোর কথা ছিল, কিন্তু যেহেতু প্রতিকূল পরিস্থিতি, এত কুয়াশা, তাই আমরা এত রাতে বেরিয়েও সেখানে পৌঁছতে পারবো বলে মনে হয় না। যাই হোক, হোটেলে ফোন করে জানিয়ে দিলাম আমাদের লাঞ্চটা একটু দেরি হবে। চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড় আর মাঝখানে রাস্তা। থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরার প্রয়োজনই নেই, চারিদিকে শুধু তাকাচ্ছি আর পাহাড়, আর মাঝখান দিয়ে সুন্দর রাস্তা আর দুদিকে জঙ্গল। অপূর্ব সেসব দৃশ্য। আমি আজ বেশি কিছু এক্সপ্লেইন করব না, পরে এক সময় করব, কারণ আমি নিজেও অনেকটা রাতে উঠেছি, সেজন্য খুব টায়ার্ড। তাও মনে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই শেয়ার করার জন্যই আমি একটুখানি হোটেলে বসেই চেষ্টা করলাম আপনাদেরকে জানাতে আমরা কিভাবে বীরভূম থেকে সোজা উড়িষ্যা এসে পৌঁছেছি। আজকে আমাদের প্রথম দিন, এরপরে আরও কয়েকটা দিন আমরা উড়িষ্যার বিভিন্ন জায়গায় যাব। এসে পৌঁছে গেলাম আমাদের রামতীর্থ ক্রোকোডাইল প্রজেক্টে। এখানে শুধু যে থাকা হয় তা নয়, এখানে বিভিন্ন পিকনিক হয়, বিভিন্ন স্কুল থেকে বাচ্চাদেরকে দেখতে নিয়ে আসা হয়। সকাল সাতটা থেকে বিকেল চারটে অবধি টিকিট কেটে এখানে ঢুকতে হয়। আমাদের যেহেতু বুকিং ছিল তাই আমরা পাস নিয়ে ভেতরে ঢুকে পড়লাম। এত সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গা যে কি বলবো আপনাদেরকে, যদি কখনো কেউ পারেন এখানে অবশ্যই আসবেন। এর ভেতরেই ক্রোকোডাইল প্রজেক্ট আছে, এর ভেতরেই বাচ্চাদের খেলার অনেক সরঞ্জাম রয়েছে, আরও অনেক কিছু আছে। আস্তে আস্তে আমি আপনাদের দেখাচ্ছি। আগে আমি হোটেলের রুমে প্রবেশ করি। এই সেই আমাদের কটেজ। রামতীর্থতে পুরো অনেকটা জায়গা জুড়ে এবং বিভিন্ন জায়গায় ছোট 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 কটেজ, সেগুলোতে এসির ব্যবস্থাও আছে, গিজারের ব্যবস্থাও আছে। জঙ্গলের মধ্যে বলে যে সেগুলো নেই তা কিন্তু নয়। আমাদের গাড়ি পার্ক করানো হলো।
আমাদের জন্য যে কটেজটা নির্ধারিত হয়েছিল সেটা দেবাস্মিতা কটেজ নাম নাম লেখা রয়েছে। এক একটি কটেজের এক একটি নাম এবং এক এক একটা কটেজের মধ্যে অনেক কটা করে রুম। তার মধ্যে আমরা যে রুমটা ছিলাম সেই রুমটার নাম ছিল সঞ্জু। বেশ সুন্দর ব্যবস্থাপনা। আমরা খুব টায়ার্ড হয়ে গেছিলাম, একটু ফ্রেশ হয়ে তাই এবার লাঞ্চ করতে যাব। দেখে নিন আমাদের হোটেলের, হোটেল বলবো না, কটেজের কটেজের সেই রুম যেখানে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে। এটি বসার ঘর আর ঠিক তার পাশেই আমাদের বেডরুম। লাঞ্চে বসলাম ফ্রেশ হয়ে, লাঞ্চে বেশ ভালো ব্যবস্থা। এরপর আমরা একটু চারধারটা ঘুরতে বেরোলাম। এখানে প্রথমেই বললাম রয়েছে ক্রোকোডাইল প্রজেক্ট। ছোট বড় নানান রকমের ক্রোকোডাইল এখানে রয়েছে। এখানে ক্রোকোডাইলের ডিম থেকে ব্রিডিং করানো হয়। ভেতরেই সবটা রয়েছে, অনেক কিছু রয়েছে, আমি আস্তে আস্তে বলছি। ক্রোকোডাইল প্রজেক্ট ছাড়াও এখানে রয়েছে সিমলিপাল যে টাইগার রিজার্ভ, সেখানকার সম্পর্কে কিছু বিবরণ রয়েছে। মিউজিয়াম, যেখানে ক্রোকোডাইলদের বাসা, ক্রোকোডাইলদের ডিম, ক্রোকোডাইলদের সমস্ত কিছু নিয়ে সেখানে আলো ছবি দেওয়া রয়েছে, লেখা রয়েছে, বিবরণ দেওয়া রয়েছে, যেগুলো বাচ্চাদেরকে দেখানো হয়। আর চারিদিকটা ঘন জঙ্গল, বেশ ভালো ব্যবস্থাপনা। আর এই যে সেই নদী, খায়েরি বন্ধন নদী, খুব সুন্দর এই নদী। এই রিসোর্টের একদম কাছেই, ওই প্রজেক্টের ভেতরেই। এই নদীর অপোজিটে রয়েছে একটি রাম মন্দির। কথিত আছে চোদ্দ বছর যখন বনবাসে গেছিলেন রাম, সীতা, লক্ষ্মণ, সীতা দেবী এই নদীর জল খেয়ে তেষ্টা মিটিয়েছিলেন এবং এখানে তিনি রেস্ট নিয়েছিলেন, সেজন্য তার নাম অনুসারে এই জায়গাটার নাম রামতীর্থ।
মকর সংক্রান্তিতে এখানে প্রতি বছর তাই খুব বড় একটি মেলা হয়। খুব সুন্দর এই নদীর চারপাশটা। আমরা এরপর ঘুরতে ঘুরতে আবার আমাদের রুমের দিকে চলে আসব, কারণ আমরা আজকে খুব ক্লান্ত, আজকে আমাদের রেস্ট নিতে হবে। আমি আবার কালকে গোটা সিমলিপাল যখন ঘুরবো আবার আপনাদের সাথে আসবো, আপনাদের পাশে থাকবো, আপনাদের আপনারাও আমার পাশে থাকবেন।